আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Saeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা একজন রোগীর সম্বন্ধে বলবো, যে রোগীর নাম হচ্ছে মিসেস বকুল। ওনার বয়স হচ্ছে 58 ইয়ার্স ওল্ড। উনি হচ্ছে খাদমশি থেকে আছে, তাই না? হুগলি, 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 সরি, এটা হচ্ছে ঘটকচর থেকে একটু ভিতরে। তো রুগীটার আপনারা অনেক সময় বলেন যে ডাক্তাররা হলো কি করে, তাদের পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত থাকে, ডাক্তার কসাই, আর অনেক কিছুই তো বলেন, তাই না? তো আসলে কোনো ডাক্তারই চায় না যে তার রুগী সুস্থ না হোক। সকল ডাক্তারই চেষ্টা করে তার সর্বোচ্চ দিয়ে রুগী যাতে সুস্থ হয়। এই রুগীটা ঈদের দিন আমাকে ফোন দেয়, আমার বন্ধু, ওনার মারও হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক করছিল। তো আল্লাহর রহমতে আমাকে দেখানোর পর সেও সুস্থ হয়েছে এবং সেই বন্ধুই আমাকে ফোন দিছে, আমার স্কুল জীবনের ফ্রেন্ড, তো মহিউদ্দিন। তো ও ফোন দিয়ে আমাকে জানায়, বন্ধু আজকে তো ঈদের দিন, দুঃখিত, আমাদের বাড়ির পাশে খুব আত্মীয়, তো তাকে একটু তোমাকে দেখতেই হবে। পরে আমি বলছি ঠিক আছে, যেহেতু আমি মাদারীপুরে আসি ঈদের দিন, সমস্যা নাই, আমি রুগীটা পাঠাও, ইনশাল্লাহ আমি অবশ্যই দেখে দেবো। তার ঈদের দিনও আমি আমার সব কিছু ফালাইয়া, আমার ঘুরতে যাওয়ার কথা ছিল পরিবার নিয়ে, তো আমরা সব কিছু বাদ দিয়ে তাদের পাঠাই দিয়ে আমি নিজে চলে আসছি। আইসা ইনশাল্লাহ আমি এই রুগীটাকে দেখি এবং রুগীর সিমটম সবগুলোই স্ট্রোকের ছিল। তখন আমি বলছি, এই যেই রুগীর কখনোই প্রেশার ছিল না, কখনোই উচ্চ রক্তচাপ ছিল না, কিন্তু সাডেনলি ওনার হাই প্রেশার হয়ে যায় এবং প্রেশারটা অনেক উঠে যায়, 170/110 এরকম উঠে যায়। আমার কাছে যখন আসে সে ওষুধ খাইয়ে আসে, তাতেও প্রেশার 165/100 ছিল। সে স্থানীয়ভাবে একজনের কাছ থেকে ওষুধ খেয়ে তারপর আমার কাছে আসে। ওই সময় আমরা যে পেলাম 165/100 এবং পেশেন্টের স্ট্রোকের সব ফিচারগুলোই ছিল যে সাডেনলি ওনার হাই প্রেশার। এই আমার বন্ধু এখন দেখতেছে, মহিউদ্দিন এখন আমার লাইভটা দেখতেছে, তো ওই পাঠাইছিল। তো মহিউদ্দিন তুমি থাকলে রেসপন্স করো, তুমি তো দেখতেছো, তোমাকে আমি দেখতেছি, তুমি দেখতেছো কিনা জানি না। তো এই বন্ধু আমাকে পাঠায় এবং রুগীকে আমি বলি যে এখনই ওনাকে দ্রুত সিটি স্ক্যান করা দরকার। তো রুগীকে সিটি স্ক্যান করার জন্য আমি আমাদের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ওখানে পাঠাই, ওখান থেকে সিটি স্ক্যান করে দেয় এবং শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যে head of the department radiology and ইমাজিংয়ের professor doctor Samarit Kumar Mondal যে স্যার, এই স্যার আমাদের Sher Bangla medical college head of the department, উনি অ্যাসোসিয়েট প্রফেসর, সে রিপোর্টটা করে দেয় এবং সেখানে স্পষ্টভাবে ধরা পড়ে যে পেশেন্টের হচ্ছে ইস্কিমিক স্ট্রোক রয়েছে, এখানে ল্যাকুনার ইনফার্ক্ট আর বাইলেটারাল স্ট্রোক আছে। That's why পেশেন্টের কথাটা সম্পূর্ণভাবে জড়াই যায়, কথাটা ক্লিয়ার না, পেশেন্টের কথাটা কি ক্লিয়ার ছিল না। পেশেন্টের কথা ক্লিয়ার না হওয়ার কারণে পেশেন্ট হচ্ছে রোগীরা তখন আমার কাছে নিয়ে আসে। তখন এই রুগী তো আল্লাহর রহমতে 5 দিন পর আবার আজকে আসছে ফলো আপে। তো আসসালামু আলাইকুম মা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
বকুল।
জোরে বলেন, নাম কি?
বকুল।
বকুল। এই যে কথা বলতে পারেন এখন, আগে কি এরকম বলতে পারতেন? আগে মুখ বাঁকা হয়ে গেছিল না? এখন কিন্তু বাঁকাটা অনেক অংশেই আল্লাহর রহমতে ভালো হয়েছে। তো উনি হাইটে দেখান তো, একটু হাইটে যান তো। এই যে দেখেন রুগী আল্লাহর রহমতে হাঁটে, মাত্র 5 দিনে রুগী এখন হাঁটে আল্লাহর রহমতে।
এদিকে আসো আবার।
এদিকে আসেন, দুই হাত জাগান তো, দুই হাত জাগান, এই যে দুই হাতও জাগাইতে পারে, আল্লাহর রহমতে কোনো উইকনেস নাই।
একটু চালাও।
স্ট্রোকের রুগী যদি আর্লি ডায়াগনোসিস করা যায় এবং আর্লি চিকিৎসা করা যায় আসলেই, তাহলে রুগীর কোনো প্যারালাইসিস হয় না। কিন্তু আপনারা করেন কি, আসলে ঘোরেন, বিভিন্ন সময় লেট করে আসেন। আমরা যদি ইস্কিমিক স্ট্রোক, ব্রেন স্ট্রোক যদি আর্লি আসা যায়, আমরা রুগীকে ইনজেকশন দিই, তাইলে একবারে পিওরলি সে পুরা ফ্রি হয়ে যায়। তো আল্লাহর রহমতে ওনার ইনজেকশন লাগে নাই, ঔষধ যেহেতু উনি লেট করে আসছে, ওই ইনজেকশনটা সাধারণত 4 ঘন্টার ভিতর দিতে হয়, উনি একদিন পরে আসছে, একদিন পরে আসছে, তারপরও একদিন না 12 ঘন্টা 13 ঘন্টা পর আসছে।
13 ঘন্টা পর।
তারপরেও যেহেতু ইন্ডিকেশন নাই, আমরা এই স্ট্রোকের ইন্ডিকেশন অনুযায়ী আমরা চিকিৎসা করেছি, গাইডলাইন অনুযায়ী চিকিৎসা করেছি। তো আল্লাহর রহমতে কোনো উইকনেস যেটা ছিল সেটা দূর হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন সে হাঁটতে পারে, হুইল চেয়ার নিয়ে আসছিল আমার চেম্বারে, রুগীর ছেলে বলুক। আসসালামু আলাইকুম, কি নাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই মোহাম্মদ রনি।
আপনি কি হয়েছিল বলেন তো?
আমার ব্রেন স্ট্রোক করছিল, মানে নামাজ ঈদের চার রাতের দিন আমরা নামাজ পড়তে যাব, ওখান থেকে আব্বা ডাক দিয়ে বলে যে তোমার মার জানি কি হয়েছে আসো।
ঈদের আগের দিন বা কি? হ্যাঁ, হুম
দেখে গিয়ে ডাক দিছি, কোনো কথা বলতে পারে না।
হুম, আচ্ছা,
তখনই আর কি ওই যে মহি ভাই তার আমাদের বলছে আপনার বন্ধু, সে ফোন দিছি তার ঈদের দিন হসপিটালে নিয়ে আসি।
হুম হুম
নিয়ে আসার পর আপনারা ডক্টর সাহেব আপনারা দেখেন, দেখার পর এক্সি মিক্সি করার জন্য এই বরিশালে পাঠানো হয়, সিটি স্ক্যান করার জন্য আর রক্ত আর কয়েকটা 5-7টা টেস্ট করার জন্য বরিশালে পাঠানো হয়।
হুম হুম, সিটি স্ক্যান করার জন্য এবং রক্ত দিয়ে কিছু টেস্ট করাইছে। হুম হুম,
তো ওখান থেকে বরিশালে যাওয়ার পরে আইসা রাত্রের 10টার দিকে পরে আবার রিপোর্ট দেখে 5টা 5টা টেস্ট রাত 10টা বাজার পরে দেখার পরে ওষুধ দিছে 10টার পরে।
4-5টা টেস্ট, 4-5টা।
ওষুধ খাওয়ার পরে আজকে 5 দিন পরে ইনশাল্লাহ আসছি।
এখন কথা বলে, কোনো উইকনেস হয় নাই, ঘরে পড়ে থাকে নাই, এখন হাঁটতে পারে।
আলহামদুলিল্লাহ, এখন কথা বলে, চিনে। না এখনো, না এখনো আলহামদুলিল্লাহ এখন হুইল চেয়ার নিয়ে এখন হাইটে আসছে।
প্রথম কিন্তু হুইল চেয়ার নিয়ে আসছিলেন, এখন কিন্তু সেই হাইটে আসছিল না? আলহামদুলিল্লাহ, সব আল্লাহর ইচ্ছা, তাই না?
সব আল্লাহর ইচ্ছে।
তো আল্লাহ পাক ভালো করছে, আমরা দোয়া করি আল্লাহ পাক এই রোগীকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। আসলে সত্যি কথা বলতে স্ট্রোকের যে লক্ষণগুলো আছে, হঠাৎ করে কোনো সাইডটা যদি উইকনেস হয়ে যায়, হঠাৎ করে যদি বিপি হাই হয়ে যায়, হঠাৎ করে রোগী অজ্ঞান হয়ে যায়, হঠাৎ করে যদি পড়ে যায়, হঠাৎ করে মুখ যদি বাঁকা হয়ে যায়, হঠাৎ যদি কথা বলতে না পারে, এইগুলো হচ্ছে সাইন সিমটম অফ স্ট্রোক। তো ইমার্জেন্সি আপনার দ্রুত মেডিকেল কলেজ হাসপাতাল অথবা নিকটস্থ যে কোনো এমবিবিএস ডাক্তারকে দেখান। এমবিবিএস ডাক্তার দেখালে এমবিবিএস ডাক্তার রুগীর সিমটম অনুযায়ী রুগীর ইনভেস্টিগেশন করে দ্রুত রোগীর চিকিৎসা যদি দিতে পারে তাহলে রুগীর সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। তা যার নমুনা দেখলেন, আলহামদুলিল্লাহ মাত্র 5 দিনই স্ট্রোকের রুগী আল্লাহর রহমতে সুস্থ। এবং প্রেশার আজকে আছে যেখানে অনেক হাই ছিল, এখন আল্লাহর রহমতে অনেকটাই নিয়ন্ত্রণ, 145/85, যেটা আগে ছিল 170 বা 110 বা 100 এরকম ছিল। তো আল্লাহর রহমতে মাত্র 5 দিনেই প্রেশারও নিয়ন্ত্রণ হয়েছে। আরও কমাইতে হবে, আরও ইনশাল্লাহ আশা করি আরও এক সপ্তাহ গেলে ওনার প্রেশার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হবে। তো সকল কাছে বিনীত অনুরোধ করব, আপনারা অবশ্যই আস্থা রাখুন। বাংলাদেশের ডাক্তার এখন আল্লাহর রহমতে সকলেই ইন্টারন্যাশনাল গাইডলাইন ফলো করার চেষ্টা করে, সকলেই, সকল ডাক্তার, শুধু আমি না, সব ডাক্তারাই আল্লাহর রহমতে এখন সকলেই আধুনিক চিকিৎসা পায়, চিকিৎসা জানে এবং চিকিৎসা শেখে এবং সেই অনুযায়ী চিকিৎসা করার চেষ্টা করে। অনেকেই যে আপনারা ইন্ডিয়া নির্ভরশীল ছিলেন, এখন আর ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন হবে না, বাংলাদেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর রহমতে সকল ধরনের চিকিৎসা এখন বাংলাদেশের সব ধরনের চিকিৎসাই আছে। কিন্তু সমস্যা হচ্ছে আপনারা ধৈর্য হারা হয়ে যান। আপনারা ইউরোপে যারা আছেন, যারা এই ভিডিও দেখছেন, অনেকে ইউরোপ থেকেও আমার লাইভ দেখেন, সেখানে একটা চিকিৎসা নেওয়ার জন্য এত তাড়াতাড়ি কিন্তু তারা স্ট্রোকের চিকিৎসা পায় না, অনেকক্ষণ বসে থাকতে হয়, লাইন ধরে বসে থাকতে হয়। আর আমাদের দেশে কিন্তু আসলে সত্যি কথা খুব দ্রুতই চিকিৎসা পায়, কিন্তু রুগীরা ধৈর্য হারা হয়ে যায়। সমস্যা হচ্ছে আমাদের রুগী অনেক, ডাক্তার সংখ্যা খুব কম, ডাক্তার সংখ্যা খুব কম, যার জন্য রুগী একটু কষ্ট হয়, একটু সাফারার হয়। কিন্তু সত্যি কথা বলতে চিকিৎসা কিন্তু আসলেই ভালো হয়, আধুনিক চিকিৎসা হয় এবং চিকিৎসা মানও অনেক ভালো, দাম অনেক কম। বিশেষ করে যে সমস্ত অ্যান্টিবায়োটিক, যে সমস্ত সিটি স্ক্যান, এই যে সিটি স্ক্যান করছে অনেক কম টাকাই করছে, এইটা যদি বাংলাদেশের বাইরে হতো অনেক টাকা তার সিটি স্ক্যানে লাগতো, সেটা কিন্তু লাগে নাই। যে সমস্ত ঔষধ খায় সেগুলো অনেক কম দাম। এই ওষুধগুলো যখন আমি বাইরে পড়ালেখা করেছি, সেখানে এক একটা সেপ্টা একজন ইঞ্জেকশন, যেটা বাংলাদেশে একটা সেপ্টা ইঞ্জেকশন মাত্র 300 টাকা বা সর্বোচ্চ হলে 350 টাকা বা 400 টাকার বেশি না। অথচ এই একই সেপ্টা একজন বাংলাদেশের বাহিরে 1200 থেকে 1500, কোথাও কোনো কোনো জায়গায় 2000 টাকা, দেখেন কত বেশি। সুতরাং আসলেই বাংলাদেশের চিকিৎসা ব্যয়বহুল অনেক কম, সত্যি কথা। তো এই জন্য দরকার সঠিক সময় সঠিক পদক্ষেপটা গ্রহণ করা। এক ডাক্তারের কাছে যদি পড়ে থাকেন, সে ডাক্তার যদি ভালো, অবশ্যই সকল ডাক্তারই ভালো, কোনো ডাক্তারই আমি খারাপ বলতেছি না। আপনি যদি এক ডাক্তারের কাছে, আপনার কারণ কিন্তু ডাক্তার খালি চেঞ্জ করে, এই ডাক্তার ভালো না, ওই ডাক্তার চাই, ওই ডাক্তার না, এইটা চরম খারাপ। আপনি যখন ডাক্তার চেঞ্জ করতে হবে, সেই ডাক্তার কাছে পরামর্শ নেবেন যে স্যার এই রোগের জন্য অন্য কোনো ডাক্তার দেখানোর দরকার আছে কি না। যদি হয়, যখন ওনার রুগীর মাথার ভিতর রক্তক্ষরণ হইতো, তাহলে এই রুগী আমি রাখতাম না। অবশ্যই নিউরো সার্জারি যেই স্যার সাধারণত বার হল অপারেশন করা লাগে, সেইটা তো আমার কাজ না, তখন আমি পাঠাই দিতাম যে না ওই স্যারের কাছে যান, উনি এটা বার হোল করে মাধ্যমে, অথবা আমরা ম্যানিটল দেই, ম্যানিটলের মাধ্যমে আমরা ইঞ্জেকশনের মাধ্যমে এটা বের হয়ে যায়। যার ম্যানিটল হয় না তার বার হোল অপারেশন করা লাগে। তো আল্লাহর রহমতে এরকম চিকিৎসা, আধুনিক চিকিৎসা আছে, তো চিকিৎসা জানতে হবে, সেই চিকিৎসা প্রয়োগ করতে হবে রোগীদের। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সকলকে জানান। আর মাদারীপুরের আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাকে দেখাতে পারেন। আমার জন্য দোয়া করবেন, জানি সারা জীবন আপনাদের সেবা করে যেতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের দান করুক, আমার রোগীকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করুক, তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার চেম্বার আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার, প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার শুধু সায়েন্স ল্যাব ডায়াগনস্টিক সেন্টার এবং ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার বরিশাল, ওখানে হার্টের ব্লক আছে কিনা ওই টেস্টটা একমাত্র আমি ডাক্তার হিসেবে পুরো বরিশালে আমিই করি। আসলে আপনারা চাইলে আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।